নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি চলে এসেছি আবার আমার একটা আজকে নতুন টপিক নিয়ে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে শব সাধনা, মানে মৃতদেহের সাধনা। সেই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। আহ ভিডিওটা শুরু করার আগে বলে দিই যে আমার যদি এই পর্বটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি নতুন হন তাহলে বেল বাটন ক্লিক করবেন প্রত্যেক সপ্তাহে আমার নতুন নতুন পর্ব পাওয়ার জন্য। এবার আমি আমার বক্তব্য শুরু করছি। শব সাধনা। শব সাধনা হচ্ছে বামাচার তন্ত্রের ভয়ঙ্কর এবং গুচ্ছ সাধনাগুলোর মধ্যে অন্যতম সাধনা হচ্ছে শব সাধনা। শব সাধনা মানে মৃতদেহের ওপর সাধনা করা, সেই সম্পর্কেই আমি আজকে আলোচনা করব। মৃতদেহের আসনে উপবিষ্ট হয়ে মৃতদেহের আসনে উপবিষ্ট হয়ে মহাজ্ঞান লাভ করার জন্য এবং মহাশক্তি লাভ করার জন্য, এছাড়া অন্যান্য বিভিন্ন অভীষ্ট লাভ করার জন্য যে সাধনা করা হয় সেটাই হচ্ছে আমাদের শব সাধনা। এবার শব সাধনা হচ্ছে গুরুমুখী সাধনা, একাকী এবং গুরুর সঙ্গে এই সাধনা করা হয়ে থাকে। এই সাধনা মঙ্গলবার করে করতে হয়। মঙ্গলবার সূর্যাস্তের পর এই শব সাধনা করা হয়। এবার বলবো শব সাধনা কোথায় করা হয়, কোন কোন জায়গায় করা হয়। এই শব সাধনা লোকচক্ষুর অন্তরালে, নির্জন পাহাড়ে, নদী তটে, বনপ্রদেশে, জঙ্গলে, বেলপাতার নিচে এবং শ্মশান ভূমিতে এই শব সাধনা করা হয়ে থাকে। এই শব সাধনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের মৃতদেহের মধ্যে যে ঊর্জা আছে সেই ঊর্জাকে জাগ্রত করা, অর্থাৎ ওর মধ্যে মানে মৃতদেহের মধ্যে দৈবিক শক্তি যেটা আছে সেই দৈবিক শক্তিকে জাগ্রত করা, সেটাই হচ্ছে শব সাধনা। এই শব সাধনা সম্পর্কে বলতে গেলে এটাকে অনেক অনেকে অনৈতিক বলে মনে করে। এটা অনৈতিক হতে পারে, কিন্তু এই শব সাধনা অনেক ভয়ঙ্কর হলেও এটা কিন্তু একটা অনৈতিক হলে ভয়ঙ্কর হলেও এই শব সাধনা কিন্তু আহ গ্রহণযোগ্য হতে পারে। মানে অনেক পুরনো সাধনা, অনেক পুরনো সাধনা, ভয়ঙ্কর সাধনা, কিন্তু এটা অনেকে নির্জন জায়গায় এই শব সাধনা করে। এই শব সাধনা করা কিন্তু আহ সোজা নয়। এই শব সাধনায় অনেকে সিদ্ধি লাভ করতে পারে, আবার অনেকে করে না। শোনা যায় যে এই শব সাধনা করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার বলবো যে শব সাধনা করার জন্য কি দরকার, মানে কারা এই শব সাধনা করতে পারে। সবাই কিন্তু এই শব সাধনা করতে পারে না। শব সাধনা হচ্ছে মানে শব সাধনা করতে গেলে বিরাচার, বিরাচার সাধকের কথাই বলা হয়েছে, মানে একমাত্র বিরাচার সাধকরাই এই শব সাধনা করতে পারে। মানে মৃতদেহের যে সাধনাটা যেটা হয় সেটা বিরাচার সাধকরাই একমাত্র উপযুক্ত। কেন বলা হয়? কারণ বিরাচার সাধক, এবার বলতে হবে যে বিরাচার সাধক কারা? বিরাচর সাধক হচ্ছে তারা যারা নির্ভীক এবং যারা যুদ্ধে পরাজয় হয় না, যুদ্ধে নিজেকে ত্যাগ করে, সেই সমস্ত লোকেরা, এরা হচ্ছে যোগ্য। এই বিরাচার সাধকরাই শবদেহ সাধনা করতে পারে। এই শবদেহ সাধনা করতে গেলে আমি বলছি যে বামাচার তন্ত্রের একটা অঙ্গ হচ্ছে এই শবদেহ সাধনা। শবদেহ সাধনা সূর্যাস্তের পরই করা হয়ে থাকে এবং এটা খুব নির্জন জায়গায়, বেশিরভাগ ক্ষেত্রে মহা শ্মশান ঘাটে করা হয়ে থাকে। আর শবদেহ সাধনা করতে গেলে যেটা বেশি উপকরণ, মানে যেটার দরকার, সেটা হচ্ছে একটা মৃতদেহ জোগাড় করা। এই মৃতদেহ জোগাড় করা কিন্তু সহজ নয়। এক সপ্তাহ হয়ে গেলে কিন্তু সেই মৃতদেহতে কাজ হয় না। অর্থাৎ সেই মৃতদেহ যারা তরতাজা এবং বিকলাঙ্গ হলে কিন্তু চলবে না। আর যারা মারা গেছে সদ্য, যেমন সাপের কামড়ে, তারপরে জলে ডুবে, লাঠির আঘাতে, এমনকি যুদ্ধক্ষেত্রেও যারা নিজের প্রাণ বিসর্জন দিয়েছে, সেসব দেহ কিন্তু মানে সেসব দেহকে শবসাধনা মানে মৃতদেহ, সেসব মৃতদেহ দ্বারা মানে শবসাধনা করা একমাত্র সম্ভব। আর এমন অনেক মৃতদেহ আছে যেগুলো বর্জন করা হয়, সেগুলো শবসাধনার ক্ষেত্রে উপযুক্ত নয়। সেগুলো হচ্ছে ক্লীবলিঙ্গ জাতীয় মৃতদেহ, যারা কুষ্ঠরোগে আক্রান্ত, যারা দুর্ভিক্ষে মারা গেছে, এসব দেহ কিন্তু শবসাধনা করার যোগ্য নয়। এমনকি স্ত্রীদের মৃতদেহ, শিশু কন্যা বা শিশু পিতৃ পুত্র সদ্য মারা গেছে, সেই মৃতদেহ কিন্তু শবসাধনার উপযুক্ত নয়। তরুণ একমাত্র পুরুষ যারা সদ্য মারা গেছে, সুস্থ সবল পুরুষ, তরতাজা, এই সমস্ত পুরুষ দেহ, এই সমস্ত দেহই কিন্তু একমাত্র আহ শবদেহ সাধনা করার উপযুক্ত। আজকে আমি আলোচনা করলাম শবদেহ সম্পর্কে, মানে মৃতদেহ সম্পর্কে। এটা কিন্তু অনৈতিক হলেও এটা কিন্তু খুবই আহ মানে অনেক পুরনো পুরনো তন্ত্র, মানে পুরনো কাজ। আর এই শবদেহ সাধনা করতে গেলে তান্ত্রিকরা কি করে, সেই শবদেহের মধ্যে একটা প্রাণের সঞ্চার করে, মানে দৈবিক দৈবিক সঞ্চার, দৈবিক শক্তির সঞ্চার করে, মন্ত্র শক্তির মাধ্যমে এদের ঊর্জাকে জাগ্রত করে, জাগ্রত করে এটা করে থাকে। আজ আমি আলোচনা করলাম মৃতদেহ সম্পর্কে, মানে মৃতদেহ সাধনা অর্থাৎ শবদেহ সাধনা কিভাবে করা হয়, কখন করা হয়, কোন সময় করা হয় সেই সম্পর্কে। আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।